সুপ্রিয় দর্শক শ্রোতা, ছোট ছোট ভুল আমাদেরকে কিন্তু পিছিয়ে দিতে পারে। আমরা প্রতিযোগিতামূলক পরীক্ষা, তারপরে চাকুরির পরীক্ষা এবং একাডেমিক পরীক্ষা, যে কোনো জায়গায় আমরা পিছিয়ে যেতে পারি। আজ তেমনি একটি ছোট্ট ভুল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি নূরে মোস্তফা বাবু। আশা করি সবাই ভালো আছেন এবং বাংলা ভাষার প্রতি আপনাদের ভালোবাসা দিন দিন বৃদ্ধি পাবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। দর্শক শ্রোতা, আমাদের বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি, পল্লী কবি হিসেবে খ্যাত কবি জসীমউদ্দীন, তার লেখা অসাধারণ সাহিত্যমালা আমাদের বাংলা ভাষাকে সমৃদ্ধ করেছে, এমনকি বিশ্বের দরবারে বাংলা ভাষার মর্যাদাকে বৃদ্ধি করেছে। সেই কবি জসীমউদ্দীন, তার জন্ম আমাদের ফরিদপুর জেলায়। কবি জসীমউদ্দীন ঢাকায় কমলাপুরে তিনি জমি কিনে বাড়ি করেছেন। তার সেই বাড়িটি এখনো রয়ে গেছে, অনেকেই তার বাড়িটি দেখতে যান। এখন যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাই সেটি হলো যে কবি জসীমউদ্দীন কমলাপুরের যে রোডে বাড়ি করেছেন সেই রাস্তার নামকরণ করা হয়েছে কবি জসীমউদ্দীন রোড। এই জসীমউদ্দীন রোডে আপনি প্রবেশ থেকে বের হওয়া পর্যন্ত যতগুলো আপনি সাইনবোর্ড পাবেন, ঠিকানা লেখা পাবেন, প্রত্যেকটি বাসার নিচে একটু ঠিকানা লিখতে হয়, হোল্ডিংস নম্বর, তারপরে কবি জসীমউদ্দীন রোড, এরকম লিখতে হয়। তো সেখানে যত ব্যবসা প্রতিষ্ঠান, তারপরে বাড়ি, এমনকি কোচিং সেন্টার রয়েছেন, শিক্ষক মণ্ডলী পাঠদান করে থাকেন, সব জায়গায়, প্রায় সব জায়গায়, আমি একটু হাতে রেখে দেই প্রায় বলি, কারণ দুই এক জায়গায় হয়তো শুদ্ধ থাকতে পারে, আমার চোখে পড়েনি, জসীমউদ্দীন বানানটি ভুল লেখা হয়েছে। দর্শক শ্রোতা, শুধু এটি নয়, আমরা যারা স্কুল কলেজে পড়ছি আমাদের পাঠ্য বইয়েও কবি জসীমউদ্দীনের কবিতা কিন্তু পাঠ্য থাকে। সুতরাং এই কবি জসীমউদ্দীনের নামের বানানটি শুদ্ধ করে লেখা আমাদের জন্য অতীব জরুরি। অতএব আপনারা লক্ষ্য করুন জসীমউদ্দীন বানানের শুদ্ধ রূপ। আপনারা যারা জানেন তারা নিশ্চয়ই শুদ্ধ করে লিখে থাকেন, কিন্তু আমরা একটি বড় অংশ, আমি পরীক্ষার খাতাতেও দেখি ছেলেরা অনেক ভালো কথা লেখে, কবি জসীমউদ্দীন পল্লী মায়ের সন্তান, পল্লী মায়ের হৃদয়ের কথা তুলে ধরেছেন, নানান কথাবার্তা, কিন্তু শেষে এসে জসীমউদ্দীন বানানটি ভুল হয়ে যায়। সেই জায়গা থেকে আজকে আপনাদের সামনে আমি বিষয়টি তুলে ধরার চেষ্টা করছি। লক্ষ্য করুন, জসীমউদ্দীন বানানে কোনো হ্রস্বইকার নেই। প্রথম কথা মনে রাখুন, জসীমউদ্দীন বানানে কোনো হ্রস্বইকার নেই, দুটোই দীর্ঘইকার। তাহলে এই যে জসিম, জসিম বানানে আমরা দীর্ঘইকার দিয়ে দেব, দন্ত শয়ের উপরে দীর্ঘইকার ম। আর উদ্দিনের দুটো দ আলাদা, এই যে উদ, তারপরে দিন, এই হলো জসীমউদ্দীন। তাহলে মনে রাখুন, জসীমউদ্দীন বানানে কোনো হ্রস্ব ইকার নেই, দুটোই আছে দীর্ঘ ইকার। অতএব প্রথমটাও দীর্ঘ ইকার দিলাম, পরেরটাও দীর্ঘ ইকার দিলাম। আর উদ্দিন বানানের দুটো দ অবশ্যই আলাদা হবে, দুটো দ এক করে কবি লেখেন। প্রশ্ন যে দুটো দকে একখানে করে লিখলে কি এমন ক্ষতি? আচ্ছা, আপনি যদি ধরুন আপনি এমএ পাস করেছেন অথবা আপনি স্কুলে পড়েন, আপনার রেজিস্ট্রেশনে অথবা সার্টিফিকেটে আপনার নামের ক্ষেত্রে এক জায়গায় র আছে, র এর যে নিচের বিন্দু বা ফোঁটা সেটা পড়ে নেই, তাহলে এখন কি হবে? আপনার কিন্তু সেটা নিয়ে অনেক দৌড়াতে হবে, ঝামেলা পোহাতে হবে। আর ইনি তো আমাদের বাংলা সাহিত্যের শুধু নন, বিশ্ব সাহিত্যের একজন বরেণ্য কবি। অতএব তার নামের বানানটি শুদ্ধ করে লেখা আমাদের সকলের কর্তব্য। আশা করি বিষয়টি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবে এবং কবি জসীমউদ্দীনের বানানটি আপনারা শুদ্ধ করে লিখবেন। সবাই ভালো থাকবেন, শুভ বিদায়।